দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকের পর্বে বাংলাদেশের খুবই একটি পরিচিত একটি ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। খুবই উচ্চ ফলনশীল একটি ভ্যারাইটি। আজকে আমি এই ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করব এবং এটার কিছু বৈশিষ্ট্য তুলে ধরব, অন্যান্য আঙ্গুরের তুলনায় এটা কেমন রেজাল্ট করছে আমাদের ওয়েদারে এবং কি পরিমাণ হয়তো প্রভাব ফেলতে পারে এটা আমাদের বাণিজ্যিক চাষাবাদের ক্ষেত্রে। আসলে আমাদের আঙ্গুর বাগান আলহামদুলিল্লাহ। আসুন দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করি খুবই দারুণ একটি ভ্যারাইটি নিয়ে। এটার নাম আমি যদি একটু সহজে বলে দিই তাহলে হয়তো সবার বুঝতে ভালো হবে, বা এটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এটা এই ডালটা আসলে আমরা কেটে দিব। এই যে আসলে আমার একটা বদ অভ্যাস আছে, সবার আগে বলে রাখি, কারণ আমি ভিডিও করার করতে করতে হয়তো এক টপিক আলোচনা করতে যে আরেক টপিক আলোচনা করে ফেলি। কারণ একটার আঙ্গুর চাষ বা আপনি যে কোনো চাষ করতে যাবেন, একটার সাথে আরেকটা সাংঘর্ষিক, মানে আপনি যখন একটা আলোচনা করবেন সাথে আরেকটা চলে আসে। যেমন এই যে এই ডালটা এখানে ছিল, এটা আমি কেন ভেঙে দিলাম এটা জিজ্ঞেস করতে পারেন, বা আপনারা অনেকেই জানতে চান, বা দেখা গেল পরবর্তীতে এটার উপরে একটি পর্ব আমি না দিলাম বা বুঝতে পারবেন, আপনাদের মনে একটি প্রশ্ন থেকে যায়। দেখেন একটা বাট থেকে দুইটা কুশি আসছিল, আমি একটা যেটা ফুল চলে আসছে, যেটা ফল আছে, এই যে এটাতে দুইটা ফল আছে, আমি একটা ভেঙে দিছি, এটাতে কিন্তু উইদাউট ফল, এটাতে কোনো ফল নেই, তাই আমি একটা ভেঙে দিলাম। এবার আসেন আমরা এই ভ্যারাইটিটা কী ভ্যারাইটি, এটা হলো গ্রিন লং ভ্যারাইটি। এটা থোকা সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয় এবং যদি জিব্রেলিক দেন তাহলে তো আরও বড় হবে। এটা আমি কোনো ধরনের হরমোন কোনো কিছু এখনও দিইনি। তারপরে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল সেট হচ্ছে মাত্র নয় দশ মাসের গাছে। এটা আপনার যত গাছ বড় হবে তত ফল আলহামদুলিল্লাহ সেট হবে। এবং এটা হলো লম্বা কালার হয়, এই যে দেখেন এখন সব লম্বা লম্বা হচ্ছে। এই যে এটা প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ফল সেট হচ্ছে আমাদের প্রতি ডোগায় ডোগায়। এই যে এখানে আছে দেখেন কত বড় সাইজের হচ্ছে এগুলা। আসলে এগুলো যখন বড় হবে তখন আরও ভালোভাবে ফুটে উঠবে। এই যে, এবং এটা সব থেকে অবাক করার বিষয় হলো এটা হলো মিষ্টতা। এটার মিষ্টতা খুবই ভালো, আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি এই ভ্যারাইটিটা থেকে গ্রিন লং। আসলে আমি সবসময় যা সাজেস্ট করে থাকি, যারা আপনারা মোটামুটি দেখা গেল আপনারা নতুন চাষ আসবেন বা সরি নতুন ছাদে লাগাইতে চান, বাসার আঙিনায় লাগাইতে চান, দুই পিস এক পিস পাঁচ পিস দশ পিস শৌখিনভাবে লাগাইতে চান, তাদেরকে আমি সবসময় একটা কথা সবসময় বলি, তারা পরীক্ষিত ভ্যারাইটিগুলো রোপণ করেন। কী কী পরীক্ষিত ভ্যারাইটি রোপণ করতে আমি বলেছি, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যেগুলো খুব সহজে ফল দেয়, মিষ্টতা অন্যান্য আঙ্গুরের থেকে অনেক ভালো, এবং ইতিমধ্যে দুই তিন বছর ধরে আমাদের বাংলাদেশে এক কথায় রাজত্ব করে আসছে এই ভ্যারাইটিগুলো। আমি সবসময় বলে রাখি আপনারা এই ভ্যারাইটিগুলো আপনারা রোপণ করেন। এই যে দেখেন আমার পুরা এই লাইনটা, এই যে পুরা এই লাইনটা পুরা গ্রিন লংয়ের লাইন, এই দেখেন মাথা পর্যন্ত। কারণ এই বাগানে আমার যেই ভ্যারাইটিগুলো ভালো আমি সেই ভ্যারাইটিগুলো রেখেছি। এখন ধরেন আমার কাছে আলহামদুলিল্লাহ একশোর উপরে ভ্যারাইটি আছে।
বা আমার সংগ্রহ আছে। এখন আমি আপনাকে তো বলতে পারি না একশো ভ্যারাইটি সংগ্রহ করেন, বা আমার একশো ভ্যারাইটি দিয়ে আমি বাণিজ্যিক বাগান আমি বা আমার বৃহত্তর পরিসরে বাগান আমি করতে পারি না, তাই না? আমার যেগুলো ভালো হয়েছে, আমার বাগানে যেগুলো ভালো হচ্ছে সেই ভ্যারাইটিগুলো দিয়ে আমি আমার বাগানটা সাজিয়েছি। তার মধ্যে গ্রিন লং অন্যতম, কারণ সবথেকে বেশি এটা আমাকে অনুপ্রাণিত করে এটা হলো মিষ্টতা। এটার মিষ্টতা আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এই গাছের গ্রোথ হয় অনেক ভালো। যে একটু দেখায়, এই যে থোকার সাইজটা একটু দেখেন মাশাআল্লাহ, এই যে পুরা ভ্যালেজের মতন বড় বড় বিগ সাইজের হয়। এই যে এই যে দেখতে পাচ্ছেন এই সাইজের। এটা যখন বড় হবে তখন ইনশাল্লাহ আমরা আপডেট দিব। এই যে প্রত্যেকটা থোকা আলহামদুলিল্লাহ খুবই হেলদি এবং ভালো, দেখতে খুবই সুন্দর। তাই আমি যেটি বলছিলাম, আপনার যারা এক পাঁচ পিস, দুই পিস, পাঁচ পিস এভাবে রোপণ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই গ্রিন লংটা অটো সাইজে রাখবেন। গ্রিন লং আমি সবসময় বলে রাখি, আবার রিপিট করছি, যারা পাঁচ দশ পিস চারা রোপণ করবেন, যদি ধরেন পাঁচটা চারা আপনি রোপণ করতে চান, আপনার বাগানে পাঁচটা চারা রোপণ করতে চান, একে রাখবেন বাইকুনুর রেড কালারের মধ্যে, দুইয়ে রাখবেন মানে রেড কালার যেটা লাল আঙ্গুরের মধ্যে, যেটা আপনি জানেন যেটা লম্বা লাল, সেটার মধ্যে আপনি বাইকুনুর একে রাখবেন। আর যদি একটি সবুজ আঙ্গুর লাগাইতে চান, সবুজ লম্বা, বা আমরা বাজার থেকে যে লম্বা আঙ্গুরগুলো কিনে খাই সেগুলো আপনি অবশ্যই একটি গ্রিন লং রাখবেন দুইটা, অথবা ডিকসন রাখবেন। গ্রিন লংটা এটা ভালো। আর তিন নাম্বার যদি কালোর মধ্যে লাগাইতে চান আপনি ব্ল্যাক ম্যাজিক, জয় সিডলেস এগুলো লাগাইতে পারেন। তারপরে গোলে কালো এবং গোল হয় ব্ল্যাক এম্পায়ার, এটা চায়নার খুবই ভালো একটা ভ্যারাইটি ব্ল্যাক এম্পায়ার। তারপরে আছে হলো আপনার এগুলাই black emperor, black magic, Joy seedless, green long, তারপরে ভ্যালেস, বাইকুনুর, তারপর চায়নার আরও কিছু ভ্যারাইটি আছে এই বছরে, যেমন জেসমিন, ড্রিম অফ পর্তুগিজ, অনেক ভ্যারাইটি আলহামদুলিল্লাহ আমার রেজাল্টে ইতিমধ্যে চলে আসছে। আরও কিছু ভ্যারাইটি আছে যেমন লম্বা কালারের মধ্যে ভালো হচ্ছে আমাদের ওয়েদারে, পিজ্জেতুল্লো বিয়াঙ্কো, অস্ট্রেলিয়ান কিং, বড় বড় থোকা হয় এবং বারো মাসে যারা মোটামুটি বছরে এক দুইবার ফল খেতে চান, খুব অনায়াসে ফল দেয়, সেটার মধ্যে হলো অস্ট্রেলিয়ান অল সিজন, বা মোটামুটি দুই তিনবার ধরে, দুইবার ধরে এই ভ্যারাইটি রাখতে পারেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাট থেকে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ফল সেট হচ্ছে, এই জন্যে আমি রেখেছি। আর এটা হচ্ছে আমাদের বাগান, এখানে অনেক বেশ কিছু ভ্যারাইটি আছে ভালো ভালো। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ সামনের একটি পর্বে।